প্রায় দুই যুগ আগে এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরীর রাষ্ট্রপতি হওয়াটা খুব একটা আলোচনা তৈরি করেনি। তবে পদত্যাগ তাকে করে তুলেছিল আলোচিত। দল ক্ষমতায়, অথচ সেই দলের রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হচ্ছে, এমন ঘটনা বাংলাদেশে আর একটিও নেই। আলোচিত সেই রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীর জীবন অবসান ঘটল আজ। বিএনপির মনোনয়নে দু হাজার এক সালের চোদ্দ নভেম্বর রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন বি চৌধুরী। এই নামেই তিনি বেশি পরিচিত ছিলেন। পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়েছিলেন, কিন্তু টিকতে পারেননি অতদিন। দুশো উনিশ দিনের মাথায় বঙ্গভবন ছাড়তে হয়েছিল তাকে। বলা যায় বাধ্য হয়েছিলেন, কারণ বিএনপি তাকে সরাতে চেয়েছিল। যে দল তাকে নির্বাচিত করেছিল সেই দলই তাকে কেন সরাতে চাইল, সেই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে মেলে নানা কিছু। রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে ফুল দিতে যাননি বি চৌধুরী। ভাষণে জিয়াকে স্বাধীনতার ঘোষকও বলেননি। এ নিয়ে শুরুতে বিএনপি নেতাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছিল। এরপর তাতে আরও নানা উপাদান যোগ হয়। মুন্সিগঞ্জে শেখ হাসিনাকে স্বাগত জানিয়ে তার ছেলে সংসদ সদস্য মাহী বি চৌধুরীর তোরণ নির্মাণ, খালেদা জিয়া চিকিৎসা নিয়ে দেশে ফেরার পর তার খবর না নেওয়া, বিভিন্ন বক্তব্যে বাংলাদেশ জিন্দাবাদ না বলা, সরকারের বিভিন্ন নিয়োগ নিয়ে ভিন্নমত জানিয়ে তাতে স্বাক্ষর না করা, বাংলাদেশ টেলিভিশনে বেশি কভারেজ পাওয়া, রাষ্ট্রীয় কার্যক্রমের বাইরে নানা অনুষ্ঠানে যোগ দেওয়া, এমন নানা অভিযোগ করেন বিএনপি নেতারা। দু হাজার দুই সালের উনিশ জানুয়ারি খালেদা জিয়ার সভাপতিত্বে বিএনপির সংসদীয় দল যখন বৈঠকে বসে, তখন সরব হন দলের সংসদ সদস্যরা। খালেদা জিয়াও তাতে সায় দেন। দুদিনের সেই বৈঠকে বিএনপির সংসদ সদস্য হিসেবে বি চৌধুরীর ছেলে মাহী বি চৌধুরীও ছিলেন। সংবাদপত্র তখন খবর বেরিয়েছিল, মাহি বৈঠক শেষে বি চৌধুরীকে ফোন করে বলেছিলেন, আব্বা, তোমার পক্ষে কথা বলার কেউ নেই, তোমার পদত্যাগ করাই ভালো। পরদিনই স্পিকারকে পদত্যাগপত্র পাঠিয়ে দেন বি চৌধুরী। সেদিন বঙ্গভবন ছাড়ার পর তিনি সাংবাদিকদের বলেছিলেন, সরকারের সঙ্গে তার বিরাট দূরত্ব তৈরি হয়েছে, তবে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ পাননি বলে দাবি করেন তিনি। বি চৌধুরী সেদিন বলেছিলেন, যে কথা তারা বললেন তার ব্যাখ্যা নিতে কেউ এলো না, একজন সিনিয়র মন্ত্রীকে তো পাঠানো যেত আসল ঘটনা জানার জন্য। নিজে দুবার প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে টেলিফোন করেও কথা বলতে পারেননি, একথাও বলেন তিনি। সেদিনই বিএনপির সঙ্গে সম্পর্ক ছেদ ঘটে বি চৌধুরীর। অথচ প্রতিষ্ঠাতা মহাসচিব হিসেবে এই দলটি গোছানোর কাজটি তিনিই করেছিলেন। উনিশশো উনআশি সালে বিএনপির দায়িত্ব নেওয়ার আগে রাজনীতিতে ছিলেন না বি চৌধুরী, অথচ রাজনৈতিক পরিবারেই তার জন্ম। তার বাবা কফিল উদ্দিন চৌধুরী প্রথমে শেরেবাংলার দল করতেন, যুক্তফ্রন্ট সরকারের মন্ত্রীও ছিলেন। কফিল উদ্দিন চৌধুরী পরে আওয়ামী লীগে যোগ দেন। উনিশশো সত্তর সালের নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে তিনি জাতীয় পরিষদ সদস্যও হয়েছিলেন। উনিশশো বাহাত্তর সালে তিনি মারা যান।
বি চৌধুরী তখনও রাজনীতিতে জড়াননি, চিকিৎসা পেশায় ছিলেন তিনি। তবে টেলিভিশনে আপনার ডাক্তার নামের একটি অনুষ্ঠান করে ষাটের দশক থেকেই পরিচিত মুখ ছিলেন তিনি। উনিশশো পঁচাত্তর সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর জিয়া ক্ষমতা নিয়ে আওয়ামী লীগের বিপরীত মেরুর রাজনৈতিক দল গড়ার পথে নামেন। তখন সবাইকে অবাক করে তার সঙ্গী হন বি চৌধুরী। প্রথমে হন জিয়ার উপদেষ্টা, তারপর উপপ্রধানমন্ত্রী, দলের মহাসচিব হন প্রথমে, পরেও স্থায়ী কমিটিতে ছিলেন রাষ্ট্রপতি হওয়ার আগ পর্যন্ত। খালেদা জিয়ার উনিশশো একানব্বই সালে সরকার গঠনের সময় বি চৌধুরীকে মন্ত্রী করার পাশাপাশি সংসদ উপনেতার দায়িত্ব দিয়েছিলেন। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত বিরোধী দলীয় উপনেতাও ছিলেন তিনি। দু হাজার এক সালে চারদলীয় জোট সরকার গঠনের পর বি চৌধুরীকে করা হয় পররাষ্ট্রমন্ত্রী। এরপর রাষ্ট্রপতি মর্যাদা তাকে দেয় বিএনপি, আবার অসম্মানজনকভাবে বিদায়ও দেয়। এখানেই শেষ নয়, রাষ্ট্রপতি পদ ছাড়ার পর রাজনীতির মাঠে ফিরতে গিয়ে বিএনপি কর্মীদের ধাওয়া খেয়ে দৌড়ে বাঁচতে হয়েছিল বি চৌধুরীকে। দুই দশক আগে দলছুট হওয়ার পর তিনি গড়েন নতুন দল বিকল্পধারা। বিরানব্বই বছর বয়সে মৃত্যুকাল পর্যন্ত তিনি এই দলের সভাপতি ছিলেন।
ভালোবাসা
ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনা?
সখী ভালোবাসা কারে এই দেখে যাচ্ছি দেখে।
হুম, দেখে শুনে তো, হ্যাঁ, বেশি করে।
তুমি এদিকে তাকাই না, গান শোনো।
তুমি গান শোনো, তুমি আপনার একটু জোরে বলেন।
গান শোনেন, আপনি গান শোনেন, গান শোনেন।
জল সে কি কেবলি দুঃখের শ্বাস, লোকে তবে বলে কি সুখের তরে এমন দুঃখের বাস।
একটু রুবেল। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।